আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কয়েকটা কথা বলতে আসলাম আর কি। আমার বন্ধুরাও আমার সাথে ছিল, বা ওদের কাছ থেকে আমি জিজ্ঞাসা করবো আর কি যে আসলে ওই নারীরা কিসে আটকায়। অবশ্যই আপনারা ইদানিং কিছুদিন ধরে দেখতেছেন যে ওই যে তন্নি করে একটা মেয়ের নাম, একটা মুরব্বী টাইপের একটা লোক লোককে হ্যাঁ বিয়ে করছিল। তো নারী যদি টাকা পয়সায় আটকায়, তাহলে ওনার কি টাকা পয়সা কম ছিল? উনি কেন আটকে আটকাতে পারলো না? তো এটা আমার বন্ধুর কাছে আমি জিজ্ঞেস করবো। বন্ধু, নারী কিসে আটকায়?
দূর বালে আটকায় নারী, নারী আবার কিসে আটকায়?
নারী, এটাই হচ্ছে অরিজিনাল কথা, নারী আসলেই ভালোই আটকায়।
চিনি খাও।
যদি টাকা পয়সা আটকিত তাহলে অবশ্যই মানে টাকা পয়সা তোর অভাব নাই। তন্নির যে জামাই, ওর কি টাকা পয়সার অভাব আছে? অভাব নাই। তাহলে কিসের জন্য সে আটকাতে পারে নাই? তো আসলেই মানে এগুলো হয়েছে কি যে কেউ বলে ভালোবাসা আটকায়, কেউ বলে টাকা পয়সা আটকায়, কেউ বলে সন্তানের মায়া আটকায়।